আমাদের জেলা স্তরে ময়না ব্লক থেকে খেলতে গিয়ে যারা আমাদের ময়না ব্লকের নাম অর্জন করেছে বা সেখান থেকে পুরস্কার জিতে এনেছে, তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল তাই এবং আশীর্বাদ রইল, তারা যাতে আরও বড় হয় বা আরও বড় রাজ্য স্তরে গিয়ে থেকে আমার জন্য, ময়না ব্লকের জন্য নাম উজ্জ্বল করে এবং প্রাইজ নিয়ে আসে। আমাদের আমার দুটো অঞ্চল থেকে পুরস্কার নিয়ে এসছে। একটা হচ্ছে গজিনা অঞ্চল থেকে নিয়ে এসছে আমাদের কৃপানন্দপুর প্রাইমারি স্কুল থেকে সুশান্ত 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 ঘোড়াই ফার্স্ট হয়েছে, যে হচ্ছে বল থ্রোতে।
সুজনাত।
আর ওই কৃপানন্দ প্রাইমারি স্কুল থেকে সৌরভ পাঁজা সেকেন্ড হয়েছে জিমনাস্টিকে। এবং আমাদের বাচ্চা তিন নম্বর প্রাইমারি স্কুল থেকে একজন বল থ্রোতে থার্ড হয়েছে। এবং বাচ্চা একজন আড়ংকেয়ানা এক নম্বর প্রাইমারি স্কুল থেকে আমাদের শ্যামসুন্দর বেরা, এও পঁচাত্তর মিটার এসে থার্ড হয়েছে। এদের প্রতি শুভেচ্ছা রইল এবং যারা প্রত্যেকে খেলতে গিয়েছিল তাদের প্রতিও রইল, তারা যাতে বিগত দিনে আবারও চেষ্টা করে। এবং আমি চেষ্টা করছি এদেরকে প্রত্যেকের বাড়িতে গিয়ে দেখা করব, দেখা করে এদেরকে শুভেচ্ছা জানাবো যাতে এরা আরও ভালো উৎসাহিত হয়ে আরও খেলাধুলো করে। এবং একটা চিন্তাভাবনা আছে, পরের এসে পরের ইয়ারে যে সমস্ত ছেলেরা আমাদের এখান থেকে জেলা স্তরে খেলতে যাবে, সুযোগ পাবে ব্লকে যারা এই হয়ে ফার্স্ট সেকেন্ড হয়ে, তাদের যাতে একটা সুশিক্ষণভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, ট্রেন দেওয়া যায়, তার একটা আমরা ব্যবস্থা করব।
নাম লিখেছি।
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.